আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ফারহানা আক্তার স্নিগ্ধা। এখন আমি আলোচনা করব আমাদের টাইপ থ্রি ভিত্তিক MCQ নিয়ে। টাইপ থ্রি এর আলোচ্য বিষয় হচ্ছে মৎস্য ক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের প্রভাব। দেখো, মৎস্য ক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের প্রভাব রিলেটেড MCQ গুলো দেখবো। শুরু হবে পঁচাশি থেকে একশো এগারো পর্যন্ত। আমরা একটু দেখি পঁচাশি নাম্বার প্রশ্নে কি বলেছে, মাছ চাষে পৃথিবীতে বাংলাদেশের স্থান কত? মাছ চাষে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান পঞ্চম। কত? পঞ্চম। ওকে, তারপরে আমরা এখন তারপরটা দেখব যে লম্বা জাতের ধান উচ্চতার কারণে কোনটি এড়াতে পারে। আচ্ছা দেখো, লম্বা জাতের ধান উচ্চতা যদি হয়, ওরা উচ্চতার কারণে কোনটা হচ্ছে যে এড়াতে পারবে, এটা মূলত হচ্ছে বন্যা। বন্যার সময় কি হয়, লম্বা জাতের ধানগুলো যদি চাষ করা হয় তাহলে ওরা এটা এড়াতে পারবে। এরপর সাতাশি নাম্বার, সাতাশি নাম্বার বলেছে আহ অভ্যন্তরীণ জলাশয় থেকে মৎস্য আরোহণে বাংলাদেশে মৎস্য থেকে আরোহণে বাংলাদেশে অবস্থান বিশ্বের কততম? আমরা যদি এটা দেখি যে কি বলছে, জলাশয় থেকে মৎস্য আরোহণের ক্ষেত্রে, ঠিক আছে, একটা বলেছে অবস্থান, বাংলাদেশের অবস্থান মৎস্য চাষে, বাট এটা বলছে কি চাষ না, অভ্যন্তরীণ জলাশয় থেকে মৎস্য আবরণ, তাহলে এটা আহরণ, তাহলে এটা কি হবে, তৃতীয়তে আছে এখানে। এরপরে দেখবো আটাশি নাম্বার, পৃথিবীতে মাছের উৎপাদন ও জৈব বৈচিত্র্য কমে যাওয়ার কারণ কি? দেখো, মাছের উৎপাদন কি জীব বৈচিত্র্য কমে যাওয়ার কারণ হচ্ছে জলবায়ুর পরিবর্তন। এটা কি মূলত জলবায়ুর পরিবর্তনের কারণে এই জীব বৈচিত্র্যগুলো হারিয়ে যাচ্ছে। এরপর হচ্ছে উননব্বই নাম্বার, দেশি মাছ কোন সময় ডিম ছাড়ে? দেশি মাছ সবসময় এপ্রিল থেকে জুন যে এই টাইমটা, এই টাইমিং এ তারা হচ্ছে কি করে ডিমটা ছাড়ে। নব্বই নাম্বার, তারপর আমাদের দেশে দেশীয় জাতের ছোট মাছের প্রজনন কাল কখন? প্রজনন কাল হচ্ছে এপ্রিল থেকে মে। প্রজনন কালটাই কি বলতো, এপ্রিল থেকে মে। এরপর একানব্বই নাম্বার বলছে বাতাসে ও সমুদ্র পৃষ্ঠে তাপমাত্রা বৃদ্ধির কারণ কি? বাতাসে ও সমুদ্র পৃষ্ঠের কারণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের কারণে এটা বৃদ্ধি পাচ্ছে। এরপর বিরানব্বই নাম্বার, বিরানব্বই নাম্বার বলেছে বন্যা প্রবণ অধিক বৃষ্টিযুক্ত এলাকায় পুকুরের পাড় উঁচু করে সমাজভিত্তিক কোন প্রতিষ্ঠান করা যায়? যদি বন্যা অঞ্চল আর বৃষ্টি হয় এমন অঞ্চল আমরা যদি পুকুরের পাড়টা একটু উঁচু করে দিই, কোনটা তৈরি? মৎস্য পোনা ব্যাংক আমরা কি করতে পারবো, প্রতিষ্ঠা করতে পারবো। মৎস্য খামার থেকে আমরা কি করতে পারবো, মৎস্য পোনা ব্যাংক একটু যদি উঁচু করা যায়। এরপর আমরা দেখব খরা সহনশীল মাছ কোনটি? খরা সহনশীল ভেটকি, কালবাউস না, এটা খরা সহন করতে পারে না। খরা সহনশীল মাছ হচ্ছে কি তেলাপিয়া। ওকে, এরপর চুরানব্বই নম্বর প্রশ্নে কি বলেছে? চুরানব্বই নম্বর প্রশ্নে বলেছে কোন অঞ্চলে কই ও দেশি মাগুরের চাষ করা যেতে পারে? কই আর দেশি হচ্ছে কি খরা প্রবণ অঞ্চলে চাষ করা যেতে পারে। এটা কি খরা সহ্যশীল মাছ, বুঝতে পেরেছো? খরা অবস্থা সহ্য করতে পারে।
এরপর আমরা দেখব পরবর্তীতে একটা উদ্দীপক পড়বো, পঁচানব্বই ও ছিয়ানব্বই নম্বর প্রশ্নের উত্তর দাও। বলেছে রাজু মিয়া দিনাজপুর অঞ্চলের বাসিন্দা। আমরা দিনাজপুরে শুনেছি যে তীব্র খরা হয়, হ্যাচারিতে সফলভাবে পোনা মাছ উৎপাদন তাকে কি আর্থিকভাবে অনেক বেশি স্বাবলম্বী করে তুলেছে, কিন্তু কিছুদিন যাবৎ হ্যাচারিতে পোনা উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হওয়ায় সে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আচ্ছা, আমরা জানি তীব্র খরা প্রবণ যেহেতু অঞ্চল, বাট এখন সেটা হচ্ছে না, কিন্তু তাপমাত্রা আরো বৃদ্ধি পেয়েছে, যার কারণে হ্যাচারিতে কি ওইটা সাড়া ফেলছে না কৃত্রিম প্রজননে। আচ্ছা, যার কারণে এই প্রবলেমটা হচ্ছে। আমরা পঁচানব্বই নম্বর প্রশ্নে চলে যাব। রাজু মিয়ার ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ কি? দেখো, প্রজননে মাছের অভাব, প্রতিকূল পরিবেশের অভাব, বলছে রোগাক্রান্ত মাছ এমনকি মাছের ডিম নষ্ট হয়ে যাওয়া। আমি একটু আগেই বললাম যেটা যে কি ওর ক্ষতিটা মূলত হয়েছে কি, যেহেতু প্রতিকূল একটা ভালো পরিবেশ পাচ্ছে না, তাপমাত্রা কি প্রচুর বৃদ্ধি পেয়েছে, যার কারণে কি মাছ কি পোনা উৎপাদন হচ্ছে না, হ্যাচারিতে কি পোনা উৎপাদনে সাড়া ফেলছে না, যার কারণে প্রতিকূল পরিবেশ হয়েছে, এ কারণটাই। এরপর আমরা দেখব ছিয়ানব্বই। ছিয়ানব্বই বলেছে রাজু মিয়ার পোনা উৎপাদন করতে পারে শৈত্য সহিষ্ণু মাছের, হ্যাঁ শৈত্য সহিষ্ণু মাছ এটা করতে পারে। আর একটা বলছে খরা, তারপর বলছে লবণাক্ততা। মূলত এই যে পোনা উৎপাদন দিনাজপুর, ওটা কি খরা অঞ্চল না? খরা আর শৈত্য এই দুইটাই কি সহ্য করতে পারে। এরপর আমরা দেখব সাতানব্বই নাম্বার। সাতানব্বই নাম্বার প্রশ্নে রাজু মিয়ার সফলতা ফিরিয়ে আনতে করণীয় কি? ফিরিয়ে আনতে করণীয় সঠিক জাত নির্বাচন করতে হবে, যে জাতটা খরা সহ্য করতে পারে এমন জাত নির্বাচন করতে হবে। অভয়াশ্রম স্থাপনের ওর প্রয়োজন নেই, ও যেহেতু নিজের নিজস্ব হ্যাচারি রয়েছে। তারপর বলেছে পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে, তার মানে হ্যাচারিতে পর্যাপ্ত বিশুদ্ধ, এটা কি এক আর তিন। এরপর আমরা আটানব্বই আর নিরানব্বই নাম্বার প্রশ্নে চলে যাব। কাদের মিয়ার বাড়ি খরা প্রবণ অঞ্চলে, সেম ওকে। একদিন তিনি লক্ষ্য করলেন প্রখর সূর্যের তাপের কারণে তার চাষকৃত ছোট পুকুরের পরিবেশ বেশ গরম হয়ে উঠেছে, পানিও গরম হয়েছে। এই অবস্থায় মাছকে তিনি গরমের হাত থেকে রক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করলেন। আটানব্বই নাম্বার, কাদের মিয়া কোন মাছ সফলভাবে উৎপাদন করতে পারবেন? খরা সহ্য করতে পারে কোনটা? চিংড়ি, পাবদা, এটা হচ্ছে কই। কই আর দেশি মাগুর মাছ কি বলতো এই যে খরা প্রবণ অঞ্চলগুলোতে কি করা যায়, চাষ করা যায়। এরপর আমরা দেখব নিরানব্বই নাম্বার। নিরানব্বই নাম্বার প্রশ্ন করেছে উল্লেখিত যে এই যে খরা প্রবণ অঞ্চলে এই প্রবলেমটা হচ্ছে, কাদের মিয়া কি ব্যবস্থা গ্রহণ করতে পারে? পানি ওলট পালট করলে কি ওর প্রবলেম সলভ হবে? হবে না, কারণ যেহেতু খরা প্রবণ অঞ্চল, ওর যে হ্যাচারিতে সমস্যাগুলো হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, পানি পরিবর্তন করলেও এটা হবে না, ছায়ার ব্যবস্থা করলেও হবে না। তবে টেপ টোপা পানা যদি রাখার ব্যবস্থা করে হ্যাচারিতে, তাহলে এইটা কি এই ক্ষেত্রে এটা অনেকটা হেল্প করবে ওকে। তার মানে উত্তর হবে নিরানব্বই এর চার। এরপর একশো, একশো বলেছে কি যে উদ্দীপকী উল্লেখিত এলাকার তেলাপিয়া চাষ লাভজনক, অবশ্যই তেলাপিয়া যে চাষ লাভজনক, খরা সহ্য হতে পারে। দেশি মাগুর চাষ লাভজনক, হ্যাঁ, কারণ এটাও কি খরা সহ্য করতে পারে। মাঝারি আকারের পোনা, মাঝারি আকারের পোনাটা লাভজনক হবে না, বাট কিছু কিছু এই যে বললাম যে কই, মাগুর, তেলাপিয়া এগুলো খরা অঞ্চলের জন্য উপযোগী, তার মানে উত্তর হবে এক ও দুই নাম্বার। এরপর আমরা চলে যাব পরবর্তীতে একশো এক ও একশো দুই নং প্রশ্নের, তার জন্য আমরা উদ্দীপকটা দেখি। আসিফ কিছুদিন আগে দুর্যোগ চলাকালীন সময়ে তার গবাদি পশু নিয়ে মারাত্মক বিপদে পড়েন। আমরা কিন্তু এখন খরা থেকে বন্যার দিকে ধাবিত হচ্ছি, হ্যাঁ, প্রশ্নের প্যাটার্নে। হঠাৎ করে তার অধিকাংশ পশু অসুস্থ হয়ে পড়লে তিনি চিকিৎসকের শরণাপন্ন হন। চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে জানান খাদ্যে বিষক্রিয়া এবং কৃমির আক্রমণে এমনটা হয়েছে। এটা বোর্ড প্রশ্ন। এরপর আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। আমরা একশো এক নম্বর প্রশ্নে চলে যাই। একশো এক নম্বর প্রশ্নে বলেছে আসিফের সমস্যাটি কোন ধরনের সমস্যা? দেখো খরা, বন্যাজনিত, ঠান্ডাজনিত, জলোচ্ছ্বাস। অলরেডি ওর এলাকায় কি হয়েছে? বন্যা হয়েছে, যার কারণে বললাম না গবাদি পশু অসুস্থ হয়ে পড়েছে। আচ্ছা, এরপর দেখব উদ্দীপকে উল্লেখিত পরিস্থিতিতে কাঁচা ঘাসের অভাব, না এটা কাঁচা ঘাসের অভাব হয়নি, বন্যা সময় পরিবেশ অস্বাস্থ্যকর হয়ে যায়, গবাদি পশু পুষ্টিহীনতায় ভোগে। তার মানে হবে কি দুই ও তিন নাম্বার, দুই ও তিন নাম্বার। এরপর আমরা দেখব একশো তিন, একশো তিন নাম্বার প্রশ্নে বলেছে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়ার কারণ কি হোক, কারণটা কি? অধিক বৃষ্টিপাত, অধিক লবণাক্ততা, বায়ুচাপ বৃদ্ধি, তাপমাত্রা, জলবায়ুর পরিবর্তন, তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়ার একটি মূল কারণ। এরপর আমরা চলে যাব একশো চারে। একশো চার নম্বর প্রশ্ন বলেছে সামুদ্রিক মৎস্য বিচরণ এলাকা পরিবর্তনের কারণ কি? এই যে মৎস্য ওরা বিচরণ পরিবর্তনের কারণ কোনটি? এটাও সেম অ্যাজ কারণ, এটা কি হবে? জলবায়ুর পরিবর্তন। একশো পাঁচ নম্বরে আমরা যাব। একশো পাঁচ নম্বর প্রশ্নে বলেছে সামুদ্রিক মাছের উৎকৃষ্ট, সামুদ্রিক মাছের ক্ষেত্রে উৎকৃষ্ট আবাসস্থল হচ্ছে কি? প্রবাল, প্রবাল অবশ্যই চারে হবে। একশো ছয়ে বলেছে জলবায়ু পরিবর্তনের কারণে কি হচ্ছে? জলবায়ু পরিবর্তনের কারণে প্রজনন কি হচ্ছে? বাধাগ্রস্ত হচ্ছে, ডিম কম নিষিক্ত হচ্ছে, এটা সঠিক। পেটে ডিম এলে সাথে সাথে ছেড়ে দেন না, প্রজননে বাধাগ্রস্ত হচ্ছে। দেখো ওরা কৃত্রিম ভাবেও কিন্তু কি সেটা প্রজনন ঘটতে পারছে না। তাহলে এই যে কৃত্রিম ভাবে প্রজনন হচ্ছে না, কৃত্রিম প্রজননের সাড়াও দিচ্ছে না, ডিম যদি এসেও যায় তা কি হচ্ছে? শোষিত হয়ে যাচ্ছে। তো এটা তারপর কি হচ্ছে, অর্থাৎ দেখো পেটে ডিম আসছে না, সেটা অলরেডি শোষিত হয়ে যাচ্ছে অথবা নিষিক্তই হচ্ছে না। তাহলে এটা কি হবে? এক ও দুই নাম্বার। এরপর আমরা যাব একশো সাত। একশো সাত বলেছে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তনের ফলে অনেক মাছ পরিবর্তন করছে অভিপ্রায়ণ পথ, এটা সত্যি। প্রজনন ক্ষেত্রটা চেঞ্জ করছে, বিচরণ ক্ষেত্র চলাচলের জায়গা পরিবর্তন করছে, তার মানে এটার উত্তর হবে চার। এরপর দেখব নিচের কোনটি লবণাক্ততা সহনশীল মাছ। লবণাক্ততা সহনশীল মাছ ভেটকি, মাগুর, তারপর বলছে কই আর শিং। কই, শিং, মাগুর খরা সহ্য করতে পারে, শিখলাম না? এটা কি করতে পারে? খরা সহ্য করতে পারে। আর ভেটকি কি করতে পারে? লবণাক্ততা সহনশীল মাছ। এরপর আমরা যাব একশো নয় নাম্বার। একশো নয় নাম্বারে বলেছে খরা প্রবণ এলাকায় বন্যা সময়টাতে, বন্যার সময়টাতে সরি বন্যা প্রবণ এলাকায় বন্যার সময়টাতে কোথায় মাছ চাষ করা যেতে পারে? এই টাইমিং এ মূলত কি হবে, বন্যার সময় খাঁচা, যাতে কি খাঁচার অর্থাৎ বন্যার পানিগুলো যাতে হ্যাচারিতে না ঢুকে বা সমস্যা না হয়, এটা কি করতে হবে, খাঁচায় এটা চাষ করতে পারবে। এরপর একশো দশ, একশো দশ নাম্বার, বেশি তাপমাত্রা সহনশীল মাছ কোনটি? যেটা বেশি তাপমাত্রা সহ্য করতে পারে এটা শিং ও মাগুর মাছ। এরা যেহেতু খরা প্রবণ অঞ্চলও থাকতে পারে, তাহলে ওরা কি করতে পারবে, তাপমাত্রা সহ্য করতে পারবে, শিং ও মাগুর। ওকে, তারপরে চলে যাব একশো এগারো। একশো এগারো নাম্বার আমাদের এই টাইপের লাস্ট কোশ্চেন, লবণাক্ততা বেড়ে চলেছে এমন জলাশয়ে কি চাষ করা যেতে পারে? লবণাক্ততা যদি বেড়ে যায় জলাশয়ে চিংড়ি চাষ করা যায়, কাঁকড়া চাষ করা, বা সামুদ্রিক শামুক চাষ করা যায় না। যদি এই জায়গায় বাটা থাকতো, বাটা মাছ, তাহলে কিন্তু চাষ করা যেত। তাহলে উত্তর হবে কি বলতো, এক আর দুই হবে। আমরা একটু দেখি এক আর দুই আছে কোথায়, এই তো, তাহলে উত্তর হবে আমাদের কি এক আর দুই। ওকে, এটা এক নাম্বার উত্তর হবে। আশা করি আমার টাইপ থ্রি ভিত্তিক MCQ গুলো বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী টাইপ ভিত্তিক MCQ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।